আসসালামু আলাইকুম। তো আটা দিয়ে আর সিদ্ধ আলু দিয়ে মজার একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুই কাপ আটা নিয়েছি, এই যে দেখেন। তো এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি একটা বলে। তো এখানে আধা চা চামচ লবণ দিয়ে আটার সাথে মেখে নিচ্ছি। তো এই যে দেখেন লবণটাকে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। তারপরে এই যে দেখেন এখানে কিছু সিদ্ধ আলু দিয়েছি। তো এখানে এই যে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি, এভাবে পিস পিস করে সিদ্ধ করেছি। তো এখানে এই যে আটার সাথে দিয়ে এখন মেখে নিচ্ছি। তো এই যে দেখেন মাখা হয়েছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর একটা এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়েছি। তারপরে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। তারপরে দিয়েছি এখানে আদা রসুন বাটা। তারপরে দিয়েছি হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ। তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, এই যে ওয়ান ফোর্থ চা চামচ। তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া। তারপরে দিয়েছি এখানে ম্যাজিক স্বাদে মশলা, তো এটা দিয়েছি এক প্যাকেট। তারপরে সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তারপরে এই যে দেখেন সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে এই যে সামান্য এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। তো এটা ভালোভাবে মিশানোর জন্য এই যে দেখেন এখন একটা ডো তৈরি করে নিব।
তো এই যে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। তো এই যে দেখেন ভালোভাবে মথে নিয়েছি, এখন ভাগ করে নিচ্ছি। তো এই যে ডোটাকে ভাগ করে নিচ্ছি। তারপরে এখানে এই যে এক ভাগ do do নিয়ে তারপরে এটাকে ভালোভাবে মথে এই যে কিছু আটা ছিটিয়ে দিয়েছি উপরে, এখন বেলে নিব। তো এই যে দেখেন বেলে নিচ্ছি, একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখেন একটু মোটা রেখেছি, রুটির মতো পাতলা করিনি। তারপরে এই যে দেখেন ছুরি দিয়ে সাইড কেটে নিচ্ছি। তো সাইডের এই অংশটা ফেলে দিব না, এটা দিয়ে আবার পরে রুটি তৈরি করে এভাবে পিস পিস করে কেটে নিব। তো এই যে প্রসেসটা দেখেন আমি কিভাবে করতেছি। তো এখানে ছুরি দিয়ে এই যে ছোট ছোট পিস করে নিচ্ছি। তো এই যে দেখেন ছোট ছোট পিস করে নিয়েছি। তো এটা এখন তেলের মধ্যে ভাজবো। তো এইভাবে সবগুলো করে নিব, এভাবে সবগুলো ছোট ছোট পিস করে নিব। তো একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো এইভাবে সবগুলো করে নেব। তো এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি, এখানে কড়াই গরম করে নিচ্ছি। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে এই যে দেখেন, এই যে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো এই পিঠাটা খেতে এত মজার আর এত সুস্বাদু হয়েছে। তো এই যে দেখেন এক পাশ ভাজা হয়েছে, এখন উল্টে দিচ্ছি, অন্য পাশটা ভেজে নিচ্ছি। তো আমার এই ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই যে দেখেন ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। তো এই যে দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা এত মজার হয়েছে খেতে, তো আশা করছি আপনারাও বাসায় বানায় খাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন।